বারবিকিউ পার্টির জন্য আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার একটা রেসিপি। এই রেসিপিটা ফলো করে আপনিও বাসায় খুবই সহজে তান্দুরি চিকেনটা তৈরি করতে পারবেন, এমনকি চাইলে আপনারা বারবিকিউ চিকেনও তৈরি করে খেতে পারবেন। আমার এখানে 5টা মুরগির মশলা দিব। ফার্স্টে এখানে আদা রসুন দিয়ে দিলাম প্রায় 200 গ্রামের মতো। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করা আছে। আপনারা সবগুলো একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেবেন। এখন দিয়ে দিলাম টক দই, প্রায় 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা প্রায় 1 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার প্রায় 1 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দিব সয়া সস। এখন দিয়ে দিব ওয়েস্টার সস। এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী দিলে হবে, অথবা 3 থেকে 4 চামচ করে আপনারা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম কাশ্মীরি চিলি, প্রায় 2 স্পুনের মতো কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গুঁড়ামরিচ, প্রায় 4 টেবিল চামচের মতো গুঁড়ামরিচ এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম কস্তুরি মেথি পাতা। এই মেথি পাতাটা দিলে তান্দুরি চিকেনটা খুবই খুবই টেস্ট ভালো আসে। এখন দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার। তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার। আপনারা চাইলে এখানে চাট মশলাটা ব্যবহার করতে পারেন অথবা বিট লবণটাও ব্যবহার করতে পারেন, দোনোটাই এখানে ব্যবহার করতে পারেন। এখন লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে ভালো করে এই মশলাটা মিক্স করে নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন পরিপূর্ণভাবে মশলাটা ভালোভাবে দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার জন্য। এখন দিয়ে দিব সরিষার তেল, প্রায় 300 গ্রামের মতো এখানে সরিষা তেল আমি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের সরিষা তেলটা দেওয়ার জন্য, তাহলে তান্দুরি চিকেনটা খেতেও খুবই ভালো লাগবে। আমার এখানে 5টা ব্রয়লার মুরগি আছে, আর মুরগিগুলো আগে ভালো করে কেটে ওয়াশ করে নেওয়া হয়েছে। আর এক একটা মুরগি 1.5 কেজি করে ওয়েট আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগিগুলো কয়লাতে পোড়ার জন্য। সামনে হ্যাপি নিউ ইয়ার দিন, আপনারা হ্যাপি নিউ ইয়ারের দিনে চাইলে সেমভাবে মশলা দিয়ে আপনারা ছাদে বাসায় বারবিকিউ করে খেতে পারবেন খুবই সহজে। এই চিকেনটা একবার হলো বাসায় করে দেখেন, আপনার মুখে লেগে থাকবে এক কথায়। আর যদি কয়লাতে এই চিকেনটা পোড়ায় খেতে পারেন তাহলে কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ লাগবে। আর আমার এখানে ওভেনে দিয়ে দিলাম। আমাদের এখানে কয়লার স্ট্যান্ডটা এখনও নেওয়া হয় নাই, আমাদের রেস্টুরেন্টটা নতুন রেস্টুরেন্ট, আমরা সবসময় ওভেনে বেক করে থাকি। ওভেনে প্রায় 250 থেকে 300 হিটে আমরা বেক করে থাকি। এভাবেই করে আমরা এই তান্দুরি চিকেনটা ওভেনে খুবই সহজে করে থাকি। এখন থেকে আপনিও বাসায় খুবই সহজে এই তান্দুরি চিকেনটা করে খেতে পারেন।